আজকে আমরা আঁকবো একটা সমুদ্রের দৃশ্য। প্রথমে একটা মার্কার দিয়ে দাগ দিয়ে নিচ্ছি, এরপর একটু মেঘ মেঘ করে দূরের যে মেঘগুলো সেগুলো, এরপরে একটা সূর্য দিব, একটা রাউন্ড করে নিচ্ছি এবং তার সাথে এখানে আজকে আঁকছি হচ্ছে দুইটা, একটা মানে বয় একটা গার্ল, দুজন আর কি। তারপরে এখানে প্যান্ট দিয়ে দিলাম, এরপর প্যান্ট পরে রয়েছে আর কি, তার সাথে রয়েছে হাতগুলো, দুই হাত শার্ট। তারা সমুদ্রের পাশে হচ্ছে আর কি বেড়াতে এসেছে। এরপরে শার্ট দেখো মেয়েটার ড্রেস পরিয়ে দিচ্ছি, একটা হাফহাতা জামা পরে আছে, মাঝে বেল্ট এবং একটা ফ্রকের মতো একটা জামা পরে রয়েছে, দুই পা এবং জুতোটুকু দেখা যাচ্ছে পেছনের। মোটামুটি আমার ড্রয়িং হয়ে গেল। এরপরে আঁকবো, মানে সরাসরি রং দিব। আমি আকাশে নীল কালারটা দিচ্ছি, নীলের সাথে একটু হালকা আকাশি দিব, তার সাথে একটু সাদা কালার দিয়ে আমি একটা সুন্দর আকাশ ক্রিয়েট করব। তারপরে এখানে দেখো আমি একটু কটন দিয়ে আমি মানে মিক্সড করে নিচ্ছি কালারটা। আর তারপরে আবার নীল যে মেঘ করেছে বা এরকম কিছু একটা আমি আবার হাত দিয়ে মিক্সড করে নিচ্ছি এবং জায়গা জায়গা সাদা রেখেছি, তার সাথে একটু আকাশি কালারটা ইউজ করেছি, সাদা কালারটা পাশেও আমি ঠিক সেভাবেই কালার দিচ্ছি। আর তার সাথে এখানে আবার ও কালারটা ইউজ করেছি গ্লাস মার্কার আর মেনলি প্যাস্টেল কালার, এখানে অয়েল প্যাস্টেল যেটা, এখানে সূর্যতে আমি হলুদ কালার দিচ্ছি, হলুদের ভেতরে সাদাটা এবং সাদার সাথে কমলা কালার ইউজ করছি, কমলা কালারের সাথে মানে সূর্য দূর থেকে একটু কমলা কমলা মনে হয় সেটাই। তারপর আবার ইয়েলো কালারটা এখানে ইউজ করব, ইয়েলো কালারের সাথে, এবং আমি এরপরে পাশের কালারে চলে যাব আর কি, যে রিফ্লেক্টটা হয় সেটা বা সাইডে যে আলোগুলো পড়ে সেটা তোমরা অনেক সময় নদী বা সমুদ্রের পাড়ে গেলে দেখতে পাবে যে আসলে চারপাশে খালি বাট কিছু দেখা যায় না আর কি। এর সাথে আমি এখানে আবার নীল কালারটা ইউজ করছি, একটু ডিপ করে দিয়ে দিচ্ছি, তার সাথে আবার এখানে কমলা কালারটা দিচ্ছি। তারপরে মানুষগুলোকে কালার করব, চুল কালার করে নিই এবং পরে কিছু পাথর সেট করেছি সাইডে, খুব ফাঁকা ফাঁকা লাগছিল আর কি, রাউন্ড রাউন্ড করে। এরপরে আমি সমুদ্রের কালার দিচ্ছি। সমুদ্রের কালারটা এখানে আমি একটু ঢেউয়ের মতো করে সূর্য অস্ত যাচ্ছে আর কি সেরকম, আর ঢেউটা হচ্ছে সেভাবে আমি এখানে কালার দিয়েছি। সাদা কালারটা ইউজ করেছি, নীল প্রথমে ডিপ নীলটা যেটা সেটা, সেটার সাথে একটু আকাশি কালার, তারপর আমি হাত দিয়ে মিক্সড করে নিচ্ছি। এখানে চুলগুলো কালো করে দিলাম, একটু কমলা শেড, ইয়েলো শেডটা জলের উপরে পড়ছে।
আবার নীল কালারটা ইউজ করছি এবং হাত দিয়ে মিক্সড করে দিলাম এর সাথে। এরপর আমি পাথরগুলো কালার করছি। এখানে ব্রাউন কালারটা ইউজ করেছি, সরাসরি কালো কালারে যাইনি। তোমরা চাইলে যে কোনো কালার ইউজ করতে পারো। একটু ব্রাউন কালার, একটু ইয়েলো শেড ধরে শেড ধরে কালার করেছি। মেয়েটা কমলা এবং লাল একটা বেল্ট পরে, লাল পায়জামা, এভাবে আমি কালার দিয়ে দিয়েছি। ছেলেটা বেগুনি শার্ট আর নীল প্যান্ট পরে রয়েছে। দেখো নীল কালারটা, এখানে আবার আমি কাঠ পেন্সিল ইউজ করছি, হাতে তাদের কালার দিয়ে দিলাম। আর এরপর জুতা কালো পরে রয়েছে। এর সাথে আমি এখন যে সমুদ্রের পাড় বা নদীর পাড়ে যে বালুময় যে স্থানের মতো একটু ইয়ে আচ্ছা আর কি, সেটা আমি এখানে কালার করে নিচ্ছি। ব্রাউন কালার দিচ্ছি, ইয়েলো শেড দিচ্ছি। এরপরে ডার্ক লাইট করে আমি কালারগুলো হাত দিয়ে মিক্সড করে দেব। হাত দিয়ে কালারগুলো মিক্সড করে দিচ্ছি। আর হচ্ছে মোটামুটি আমার কালার দেওয়া শেষ। একটু ডিপ করে কালার দিচ্ছি এদিকটায়, আবার মিক্সড করে দিলাম। এই হয়ে গেল আমার colour. Thank you for watching.